সারাদিন কোনো প্ল্যান ছিল না, সন্ধ্যার সময় সিদ্ধান্ত নিয়ে নিলাম রিসেপশনে যাব। নিমন্ত্রণ রয়েছে, বিনা নিমন্ত্রণ তো আর যাচ্ছি না, তাই হঠাৎ করেই বর বলল রেডি হও। ঝটপট তোমরা কমেন্ট করে ফেলো কেমন লাগছে আমাকে, আর আমি কোথায় যাব সেটা চলো ফেস টু ফেস তোমাদের বলছি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে আসলাম রেডি হয়ে একদম তোমাদের সামনে। আমরা যাব এখন একটা বিয়ে বাড়িতে রিসেপশনে, তাই তো? এই যে আমার বর আর আমি দুজনে রেডি হয়ে নিয়েছি, আর হাতে আমাদের গিফট নিয়ে নিয়েছি। তো চলো, আর আমার বোন বাইরে ওয়েট করছে, আমাকে ডাক। তো চলো রেডি হয়ে নিয়েছি, তো তোমাদের বললাম কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে জানিও। খুব শর্টকাটের মধ্যে সেজেছি, একদম অল্প টাইমের মধ্যে। আর আমার বোনও এই যে দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। এদিকে আয়, এই সাইডে, এই সাইডে আয়, এই সাইডে।
বোন একটু দেখাও, বোন আবার রাগ হয়ে যাবে না আমার দেয়।
না না, বোন রাগ হবে না, বোন কখনো দিদির উপর রাগ হয় না।
বোন বোন
হ্যাঁ যাই,
এই যে
চলো চলো।
প্রচুর ভিড়। কি বলিস?
এই যে আমার বোন এই যে দাঁড়িয়ে রয়েছে, চাদরটা সরা তাড়াতাড়ি।
তাহলে কি দেরি করবো নাকি বাড়িতে? ঠিক আছে নি?
এই দেখো ওর বিয়ে বাড়ি যাওয়ার লুক।
ও তাহলে চলো পকোড়া মকোড়া খাই গে।
ওরে বাবা কি শীত, সোয়েটার, চাদর, শাল সবকিছু।
আসো তো, চলো আগে পাকোড়া খাই গে।
সবাই বাড়ি যাচ্ছে, মানে খাওয়া দাওয়া সেরে বাড়ি যাচ্ছে, আর আমরা এই যে এখন যাচ্ছি।
কাপড়টা একটু
সামনে লাইটিং করেছে, চলো সেটা তো তোমাদের আগে দেখাতে হবে। চলো এই দেখো, চলো গুটি গুটি পায়ে এগিয়ে যাই।
খেয়ে পোষায় নাই নাকি?
হ্যাঁ, এখন ভিড় হয়েছে। হ্যাঁ, এখন নাই বলতে ছিটকে তাহলে ছিটকে বলতে হইল।
ফোন কর, ফোন কর যে আমরা গেটের সামনে। আমাদের বাড়ির কাছাকাছি অনুষ্ঠান বাড়ি, তাই আমরা হেঁটেই চলে যাচ্ছি। আর লাইটিং তো আমাদের বাড়ির সামনে থেকেই শুরু হয়েছে। চলে আসলাম এই যে অনুষ্ঠান বাড়িতে। গেটটা প্রথমে তোমাদের দেখিয়ে দিই। আর প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, জানি না এত লোক কোথা থেকে, হুম এটা বলা ভুল, মানে কোথা থেকে এসেছে এটাই বলতে চাইছিলাম, কিন্তু ভুল বললাম। সবাই তো নিমন্ত্রিত মানুষ, আত্মীয় স্বজন, কন্যাযাত্রী, তারপর আমরা প্রতিবেশী রয়েছি। যাই হোক, সবাই মিলে প্যান্ডেলের ভিতরে একদম ঠাসাঠাসি গাদাগাদি, তবুও ভিতরে চলো যাব, যেভাবেই হোক যেতে তো হবেই। আর কি উল্টোপাল্টা বলছি দেখো, কি বলবো বুঝতেই পারছি না। যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও, কথা ঠিকমতো বলতে পারছি না। আর এখানে যে ভাগ্নের সাথে দেখা হয়ে গেল, আর আমাদের বৌমার সাথে দেখা হয়ে গেল। ওরা দেখে বলছে কাকিমা এখন এসেছো, আর দেখো আমাকে জিলেপির বাটি দেখাচ্ছে। এই জিলেপিটা দেখাচ্ছে কেন সেটা তোমাদের বলছি একটু পরে। তো ওনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দেখে বুঝতেই পারলাম, আইসক্রিম হাতে রয়েছে। আর এখানে সবাই বসে রয়েছে, চলো তোমাদের সবাইকে একটু দেখিয়ে দিই। আর এদিকে কনে আর বর দুজনকে তোমাদের দেখাবো। এই যে ওরা এখন ছবি তুলছে। তা আমার গিফট আমি এখন দেব, আর আমার বোনেরটা ওই যে দিয়ে দিয়েছে।
এত পরিমাণে ভিড়, আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না, সামনে যেতে পারছি না, মানে পুরো ঠেলাঠেলি হয়ে গেছে। যাই হোক, তবুও কষ্ট করে তোমাদের দেখানোর জন্যই একটু শ্যুট করলাম ভিডিও, দেখতে থাকো। তো এই যে বোনের হাতে ক্যামেরাটা দিয়ে আর আমি এই যে স্টেজে বা মঞ্চে যেটাই বলো সেখানে উঠে গেলাম, আর এই যে দিয়ে দিচ্ছি। তা বউর সাথে দুই একটা ছবিও তুলে নিয়েছি। আর নামার পথে এই যে এই দাদাভাইয়ের সাথে আমার লেগে গেছে ধাক্কা। বলো বন্ধুরা, তোমরা কখনো দেখেছো কোনো রিসেপশনে এরকম জিলেপি দিতে? এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে রিসেপশনে জিলেপি দেয়। এই তুই কখনো দেখেছিস? হ্যাঁ, কখনো দেখেনি। তুমি দেখেছো কখনো কোনো রিসেপশনে জিলেপি দিতে? দেখেছো? বলো বলো। হ্যাঁ, আমিও ফার্স্ট টাইম। আমি কি করব? নে একটা, হ্যাঁ একটা নেই, হাতে নিয়ে কে দাঁড়াবে? এই তো কফি এখানে আছে। চলো বন্ধুরা, এই যে জিলেপি দিয়েছে, খেতে হবে, খেয়ে নি জিলেপিটা, তারপরে এখানে কফি রয়েছে সেটাও খাবো। বৌভাতের অনুষ্ঠানে খাওয়ার নিমন্ত্রণতে যেহেতু এসেছি, তাই পুরো ভিডিওটা জুড়েই শুধু খাওয়া দাওয়াই দেখবে। আর এখানে এই যে জিলাপি ভাজা হচ্ছে, একদম বিয়ের প্যান্ডেলের ভেতরেই জিলেপি ভাজা হচ্ছে। তো একটা ইউনিক জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা আগে কখনো যদি দেখে থাকো কোনো অনুষ্ঠানে এরকম জিলেপি মানে মানুষকে দেয় খেতে, কিন্তু আমি সেভাবে দেখিনি। গান কীর্তন সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু কোনো বিয়ে বা বৌভাতের অনুষ্ঠানে কিন্তু আগে কখনো দেখিনি। তা তোমাদের যে দেখিয়ে দিচ্ছি, বেশ আমার কাছে তো ভালো লেগেছে, মজা পেয়েছি। তোমাদের কেমন লাগছে দেখে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যে বানাচ্ছে জিলেপিগুলো, এ আমাদের একটা ভাসুরপো, তাই ওরই দোকানের জিনিস এখানে নিয়ে এসেছে। আর পুরো প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। ভিতরটা তো ভীষণ সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দর। আর ছাদটা দেখো, মানে সিলিংটা এত সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের একটু দেখালাম। অনেকটা বড় প্যান্ডেল, অনেক লোকের আয়োজন ছিল, তাই এত ভিড়, এত মানে গ্যাদারিং, তার মধ্যে দিয়েও ভিডিও করছি। এখানে বসেছে পকোড়া আর কফির স্টল। তা দেখো বন্ধুরা কি পরিমাণে ভিড় হচ্ছে, মানে আমরা তো নিমন্ত্রণ বাড়িতে আসিনি, মনে হচ্ছে যেন ফ্রি খাবার খেতে এসেছি। বাটি নিয়ে ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, তার মধ্যে দিয়েও তার মধ্যে দিয়ে আমিও আমার হাতটা একটা বাটি হাতে করে বাড়িয়ে দিলাম পকোড়া যে ভাই দিচ্ছে তার দিকে। অনেক কষ্ট করে বাটিতে নিতে পেরেছি। প্রথমে তো ভিড়, সেভাবে চান্স পাইনি। তারপরে আমার বোন ছিল সামনে, ওকে ভরসা করে আমার হাতটা বাড়িয়ে দিলাম, ও তারপরে আমার বাটিতে মানে দেওয়ার সুযোগ করে দিল। তা যাই হোক, দেখতে থাকো, পকোড়া খাওয়া হয়ে গেলে তারপরে যাব কফির ওখানে, পাশাপাশি রয়েছে, তাই এটা আগে খেয়ে নিই। তারপরে এই দেখো বোনের বাটি আর আমার বাটি, এই কয় পিস পেয়েছি। চলো, আমার বর বাইরে বেচারা দাঁড়িয়ে রয়েছে, বাইরে বলতে কি মানে আমাদের একটু সাইডে দাঁড়িয়ে রয়েছে, তা ওকে ওই যে দিয়ে দিলাম। অনেক কষ্টের পরে অনেক চলো বন্ধুরা, পকোড়া খাওয়া হয়ে গেছে, এখন যাব কফি আনতে। যেখান থেকে কফি নিয়ে নিলাম, সবাইকে দিয়ে দিলাম একটা একটা করে। আর আমার বোন বলছে চল আমরা চিজ করি। এটা কি বলে সঠিক আমি জানি না, ঠিক বললাম না ভুল বললাম। ভুল যদি বলে থাকি তোমরা কমেন্টে আমাকে সঠিকটা জানিয়ে দিও। তো একটু হাসাহাসি করলাম আর বদমাইশি করলাম। এখানে তিন
এই যে দুই বিয়াই এখানে বসেছে খাবারের টেবিলে, আর এদিকে তো সবাই বসে রয়েছে, আমরা চলে এসেছি। এটা একটা ছাদের প্যান্ডেল, ছাদের উপরে এই প্যান্ডেলটা করেছে, খুবই সুন্দর দেখো। এদিকে আমরা দুই বোন মিলে বসেছি খাবারের জন্য। কিন্তু একটা ইন্টারেস্টিং কথা সেটা তোমাদের বলবো। এই যে দুটো কর্নেটো আইসক্রিম দেখছো, এই দুটোর বিষয়ে এই দুটোর বিষয়ে তোমাদের আমরা খাবারের শেষে বলবো এর পিছনে কি রহস্য রয়েছে। যাই হোক পরে বলছি। আর তোমাদের জামাইকে দেখিয়ে দিই, এখন ব্যস্ত রয়েছে।
চলো বন্ধুরা, তোমাদের মেনু কার্ডটি দেখিয়ে দিই। এখানে দীপা আর রাকেশের বিয়ের মেনু কার্ড রয়েছে, সেটাই তোমাদের একটু দেখালাম। এত ছোট করে লেখা তোমাদের ঠিক আমি দেখাতে পারছি না, তাই চলো মুখে বলে দিই কি কি খাবারের আয়োজন করা হয়েছে এখানে।
মিনারেল ওয়াটার, স্যালাড, লেবু, চিকেন সাট্টে, সস, বেবি নান, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, সর্ষে পাবদা, ফ্রাইড রাইস, মটন কষা, চিকেন কষা, আমের চাটনি, পাঁপড়, নলেন গুড়ের সন্দেশ, কেশরি ভোগ, আইসক্রিম, হাজমোলা। ধন্যবাদ।
চিকেন সাট্টে দিয়ে শুরু করলাম খাওয়া দাওয়াটা, এরপরে দিয়ে দিয়েছে বেবি নান। তো পুরো খাবারটা তো স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, পুরো একটা সিনেমা হয়ে যাবে, তা সেটা আর করছি না। তোমরা তো জেনেই গেলে কী কী খাবার দিয়েছে।
অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি চলে আসলাম, আর এখন ড্রেস চেঞ্জ করব। আমরা তো সব কিছু খেয়ে নিয়েছি, কিন্তু আমরা একটা খাবার খেতে পারিনি, সেটা নিয়ে এসেছি। এই দেখো কর্নেটো আইসক্রিম, এটা নিয়ে আসলাম বাড়িতে, এটা এখন খাবো। ড্রেসটা চেঞ্জ করে রিল্যাক্স করে বসে বসে। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন আইসক্রিম খেতে বসে পড়েছি। এখন বাজে রাত দশটা ষোলো, এই দেখো। আর এখন খাবো আইসক্রিম চারটে, এই যে কর্নেটো আইসক্রিম। দেখা যাক আমি কটা খেতে পারি এর মধ্যে থেকে। আর এই আইসক্রিমগুলো খাওয়ার পরে সকালে আমার অবস্থা কি হবে জানি না, মানে আমার গলার অবস্থা কি হবে। আইসক্রিমটা একটু নরম হয়ে গেছে, তাই চলো খেয়ে নিই। যেটার আমি মুখটা এরকম করে খুলে নিয়েছি, প্রচণ্ড মিষ্টি। আর তোমাদের দেখানো হয়নি, আসার সময় রাস্তায় ফুচকার স্টল বসিয়েছিল, সেখান থেকে আবার কিছু ফুচকা খেয়ে নিয়েছি। শুনেছি ফুচকা খেলে হজমটা হয়ে যায়, যেহেতু মাটন খেয়েছি এর জন্য একটু ফুচকা খেলাম। আর আমার বড় দুটো তিনটে খেয়েছে, আর আমার বোন একটা খেয়েছে, আমি একটু বেশি খেয়েছি, আমি একটু খাই বেশি, বুঝতে পেরেছি তো। তা আমার এই গোলুমুলু চেহারা দেখে তোমরা এ কথা বলার আর অবকাশ থাকে না, তোমরা এমনিও বুঝতে পারো যে আমি একটু খেতে ভালোবাসি। তো যাই হোক, আইসক্রিমটা খাই। এই যে বন্ধুরা, পরের দিন সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। আর ও এখান থেকে সেই ছবিটা তুলে নেওয়া হয়েছে, দেখলাম একটু আগে। এই যে এখানে পতাকা উত্তোলন করা হয়েছে, আর এখানে তো সুভাষচন্দ্র বসুর ছবি ছিল, সেখানে সবাই মিলে মালা ফুল এগুলো সব দিয়েছে। তাই আমি তো উঠতে পারিনি, একটু রাত হয়ে গেছিলো ঘুমাতে, এর জন্য উঠতেও একটু লেট হয়ে গেছে। তাই চলো এখন তোমাদের এইটুকুই দেখালাম। আর সব ছাত্ররাও চলে গেছে, মাস্টার মশাইও এই যে যাবে বলে এই যে রাস্তা যাচ্ছে, আমাকে দিয়ে দিয়েছে লজেন্স হাতে। এই দেখো, এটাই তোমাদের দেখাতে পারছি। আমি বিরাজ করতে করতে রাস্তায় এসেছি আর আমাকে লজেন্স হাতে দিল। এই যে বোনের বাড়ি এসেছি, এখানে এসেই আমি জানতে পারলাম যে আজকে প্রজাতন্ত্র দিবস, তাই আমি তো দেখালাম তোমাদের। আর এই যে মিঠুন রয়েছে আমাদের ভাগ্নে, এ আমার কাছে কিছু ভিডিও ক্লিপ পাঠিয়ে দেবে, শর্ট ভিডিও, এর সাথেই আমি অ্যাড করব। আর এই যে আমার বোন দেখো বসে রয়েছে শীতে জড়সড় হয়ে,
ঠান্ডা লাগছে, ঠান্ডা, শরীর খারাপ।
ঠান্ডা না, ওর শরীরটা ভীষণই খারাপ, তা ওকে কালকে ডাক্তারের কাছে নিয়ে
তাহলে বিয়ে খাইছে না
না না, আগে
যাব।
হাসির কি হইলো? ডাক্তারের কাছে নিয়ে যাবে, একটা দায়িত্বপূর্ণ কাজ।
হ্যাঁ, যেহেতু আমি বড় দিদি, আমার তো একটা দায়িত্ব আছেই। বোনের শরীর ভালো না, তারপরে আমার মানে বোনের বর বাড়ি নেই, তাই তো। এই যে মিঠুন, বলো রেলের খবর কি?
রেল রেল চাই আমাদের এখানে, কালকে দুর্ঘটনা হয়েছে, বড় অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ, সত্যি ভীষণ ভীষণ দুর্ঘটনা, অনেক মানুষ আহত হয়েছে।
কিশোর টু করিমপুর রেল চাই, এটা
মাতরম, বন্দে মাতরম। ছাব্বিশে জানুয়ারি পালন করুন, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন করুন। ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর কি, ডক্টর বি আর আম্বেদকর কি, বন্দে মাতরম।
যাও ওখানে দিয়ে নমস্কার করো।
ওইভাবে থাক, ওইভাবে থাক, ওইভাবে থাক, হ্যাঁ পরপর দিবে।
তো এই যে আমাদের ভাগ্নে, ও খবর দেখেছে, দেখে বলছে, কেননা আমাদের এই জায়গাটার ভীষণই অবস্থা খারাপ, আমাদের রেল লাইন হওয়ার খুবই দরকার।
খুবই জরুরি,
আর অনেক বেকার ছেলেরা রয়েছে এখানে যারা কোনো কাজ পাচ্ছে না, রেল লাইন হলে হয়তো কিছু কাজ পাবে, অনেকটা সুবিধা হবে। সেটাই হচ্ছে আমাদের সবার দাবি।
চাষিদেরও সুবিধা হবে, চাষি চাষিদেরও সুবিধা হবে।
হ্যাঁ, এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো, গুড নাইট।